ঘোরাফেরা করতে আমাদের সবারই ভালো লাগে। আমরা সবাই কম বেশি ঘোরাফেরা করি। ঘোরাফেরা আমাদেরকে মানসিকভাবে ভালো থাকতে সহায়তা করে। তাই আমরা সুযোগ পেলেই বিভিন্ন জায়গায় ঘুরতে বেরিয়ে যাই। ব্যক্তিগত জীবনে আমিও প্রচুর ঘোরাফেরা করি। প্রতিদিন বিকেলবেলায় এখানে সেখানে চলে যাই ঘোরাফেরা করার জন্য বন্ধুদের সাথে। আমাদের গ্রামে আমরা সাত আটজন বন্ধুরা আছি যারা একসাথে প্রাইমারি স্কুলে পড়াশোনা করেছি এবং এক একজন এক এক বিশ্ববিদ্যালয়ে এখন পড়াশোনা করছি। এই সাত আটজন মিলেই মূলত আমরা বিকেলে প্রতিদিন আড্ডা দিয়ে থাকি। যাই হোক, আজকে ঘুরতে বের হয়েছি বন্ধু নজরুলের সাথে। নজরুলের সাথে ঘুরতে গেলে মাঝে মাঝে যে সমস্যাটা হয়, সে যেখানে সেখানেই ফটোগ্রাফি করা শুরু করে দেয়। কখনো পাগলের ছবি, আবার কখনো শুয়ে থাকা কুকুরের ছবি।
গাইজ দেখেন, ফটোগ্রাফারের সাথে ঘুরতে এসেও শান্তি নাই, সে যেখানেই যায় সেখানে ফটোগ্রাফি শুরু করে দেয়।
আসলে যে শিল্পী মানুষ সে সবখানেই তার শিল্প খুঁজে নেয়। যেমন যে বাটপার সে যেখানে যায় সেখানেই সে বাটপারের চিন্তা করে, যে শিল্পী সে যেখানে যায় সে সেখানেই তার শিল্প খুঁজে নেয়। যাই হোক, তবে নজরুল এখন খুব ভালো ছবি তুলে সেটি আমাদের মানতে হবে। তাই ঘোরাফেরা করার সময় মাঝপথে দাঁড়িয়ে যেতে হলেও এই বিষয়টাকে খুব খারাপ লাগে না। এই ধরেন এই খেজুর গাছের সামনেই কয়েকজন লোক দাঁড়িয়েছিল, কিন্তু নজরুল ছবি তুলে বলে তারা সরে যায়। এরকম ভাবে অনেক জায়গা থেকে অনেকেই ছবি তোলার জন্য নজরুলকে সুযোগ করে দেয়। বর্তমান সময়ে আমরা ভার্চুয়াল জগতে এতটাই জড়িয়ে পড়েছি যে এই বাহিরের প্রাকৃতিক সৌন্দর্যকে আমরা মন থেকে সেভাবে উপলব্ধি করতে পারি না। আপনারা একটু মনোযোগ দিয়ে আজকের বিকালের এই আকাশটিকে দেখুন, কত সুন্দর প্রকৃতি, কত সুন্দরভাবে তাকে সাজিয়েছে। দেখলেই চোখ জুড়িয়ে যায়, মন ভরে যায়। প্রাকৃতিক সৌন্দর্যের অপার লীলাভূমি বাংলাদেশে আমাদের জন্ম হয়, প্রত্যেকে আমরা গর্বিত। বাংলার প্রকৃতির পরতে পরতে রয়েছে নানা সৌন্দর্য, নানা ভালো লাগা আর অফুরান ভালোবাসা। আজকের বিকেলের কিছু সুন্দর দৃশ্য আমি আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি আপনাদেরও ভালো লেগেছে। আমরা দুজন ইতিমধ্যে অনেকগুলো গ্রাম ঘুরে ফেলেছি, এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। তো আমরা এখন বাড়ি চলে যাব। আপনাদের সাথে আবার দেখা হবে আবার নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আর আমার ফেসবুক পেজ অনুভূতির গল্পকার এবং ইউটিউব চ্যানেল আজিজুল ইসলাম ইলেভেন এর সাথেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। সবার জন্য শুভকামনা।